একটা কবিতা লিখব, একটা কবিতা লিখব যেখানে শিশির ভেজা ঘাস ফুলেদের কথা বলা হবে, যেখানে বসন্তের কোকিলেরা নিঃশব্দকে করবে শ্রুতিমধুর, রাখাল ছেলেটা মাথায় গামছা বেঁধে গাইবে হারিয়ে যাওয়ার গান। একটা কবিতা লিখব যেখানে চাঁদের বুড়িটি বহুদিন পর আবার চরকা কাটবে, যেখানে রূপকথার গল্পে আবারও বিভোর হয়ে ফিরে পাবো আমাদের ছেলেবেলা, আমার হারানো শৈশব, আর এই জঞ্জালপূর্ণ বিষাক্ত সময়কে বিদায় জানাবো চিরতরে। একটা কবিতা লিখব, একটা কবিতা লিখব যেখানে নরপিশাচ আর রক্তচোষা নামের কোনো মানুষ থাকবে না, যেখানে সুকান্তের মতো কেউ চাঁদকে রুটি বানিয়ে ক্ষুধা নিবারণের কথা ভাববে না, যেখানে শুকতারাটিকে অসুখ ভেবে ফুঁপিয়ে কেঁদে উঠবে না বস্ত্রহীন মায়ের মন। একটা কবিতা লিখব, একটা কবিতা লিখব যেখানে আমাদের কথা থাকবে, যেখানে তোমাদের কথা থাকবে, শুধু থাকবে না তাদের কথা যারা আমাদের তোমাদের পথভ্রষ্ট করে তাদের দলভুক্ত করেছিল। একটা কবিতা লিখব, একটা কবিতা লিখব যেখানে শুধু সজীব শৈশবের কথা থাকবে, যেখানে থাকবে ভর দুপুরে একটা মাছরাঙা পাখির জলে ভাসা ডোবার গল্প, যেখানে গ্রামের স্নিগ্ধ পথ বেয়ে হেঁটে যাবে কিছু দুপেয়ে শঙ্খচিলের দল, যেখানে সূর্য অস্ত যাবে কেবল আগামীকে আরো স্বপ্নময় করে তুলতে। একটা কবিতা লিখব যে কবিতায় ক্ষণিকের জন্য আমরা ফিরে পাব আমাদের হারিয়ে যাওয়া কৈশোর, আমাদের হারিয়ে যাওয়া ডুব সাঁতার, আমাদের হারিয়ে যাওয়া মাটির সুগন্ধ, আমাদের হারিয়ে যাওয়া ছোট্ট কুড়ে ঘর, হারিয়ে যাওয়া ছোট্ট কুড়ে ঘর।